এখন আঁকা পরীক্ষা দিতে যাচ্ছে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে চিত্রক আর্ট একাডেমি। আজ আমি আঁকা পরীক্ষা দিতে যাচ্ছি।
টুকটুককে নিয়ে যেতে বাইরে বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। তো সবাই যাচ্ছে, বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরাও ভিজে ভিজে যাচ্ছি টুকটুককে নিয়ে। টুকটুককে তো দিয়ে আসলাম, দিয়ে এসে পুরো বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম, গা হাত পা পুরো জামা কাপড় সব আবার চেঞ্জ করলাম এসে। তো আজকে ওয়েদারটা সত্যিই খুব খারাপ, আজকের দিনেই ওয়েদারটা খুব খারাপ হলো, পুরো ভিজে ভিজে গেলাম। আবার আনতে যেতে হবে ওকে। আবার দেখা যাক ওয়েদারটা কি ভালো থাকুক, যদি ভালো থাকে খুবই ভালো থাকবে, নাহলে আবার সেই ভিজে ভিজে নিয়ে আসতে হবে মেয়েটাকে। তো চলো ওখানে গিয়ে আবার মেঘ করেছে, আর এখন আমি টুকটুককে আনতে যাচ্ছি। ওয়েদারটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। টুকটুকে রাখা হয়ে গেছে, এখন টুকটুকেই বেরোচ্ছে, দেখো তোমরা।
দেখতেই পেলে আমি যাচ্ছিলাম, বৃষ্টি পড়ছিল, হয়ে গেছে আমার আঁকা পরীক্ষা। এখন আমি বেরিয়ে যাচ্ছি বাড়িতে, তোমরা দেখতে থাকো।
আকাশ আবার পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখন ভালো হয়ে গেছে, রোদ্দুর উঠছে, ওয়েদার ভালো হয়ে গেছে, এখন রোদ্দুরও দিচ্ছে, বৃষ্টিও পড়ছে না। তো আমরা এখন টুকটুককে নিয়ে বাড়ি যাব। তো চলো তোমরা দেখতে থাকো।
আমরা তো এখন দেখলে যেখানে ছিলাম, বললাম যে আমার বাড়িতে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আছি, এখন আমরা তো বাড়িতে চলেই এসেছি। তো
আর এই আঁকাতে মৌখিকে কি ধরেছিল?
আঁকার মধ্যে পাঁচটা কোশ্চেন ধরেছিল।
হ্যাঁ,
রামধনুর কয়টি রঙ ও কি কি? বলছে যে 7টি রঙ, লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, বেগুনি, আসমান, আর মানে আকাশ। বলেছিল যে, তারপর ধরেছিল যে নীল নীল হলুদ মেশালে কি রং, সরি না, লাল হলুদ মেশালে কি রং, এবার ছিল কমলা, এটা ধরলো দুটো হলো। তারপর আরেকটা ধরেছিল যে মহাশয় ছবিটির আয়তন কত, আর বলেছে যে মহাশয় ছবিটির তেল রঙে আঁকা, এর এই দৈর্ঘ্য 3 ফুট আর দৈর্ঘ্য 2.5 ফুট। এই ধরেছে চারটে, তিনটে, সরি তিনটে। তারপর ধরেছিল যে রেখা কাকে বলে, ইয়া কয় প্রকার ও কি কি। আমি যে গতিশীল বিন্দু সঞ্চার পথকে রেখা বলে, ইয়া দুই প্রকার, সরলরেখা ও বক্ররেখা। চারটে। আর একটা ধরেছিল যে কি কোশ্চেনটা যেন, অজন্তা গুহা চিত্র বর্তমানে কোন রাষ্ট্রে অবস্থিত? অবশ্যই মহারাষ্ট্রে অবস্থিত। এই চার পাঁচটা কোশ্চেন
আচ্ছা, এইগুলোই ধরেছিল তাই তো? তাহলে আঁকা মোটামুটি ভালো হয়েছে, হয়ে গেছে, ঠিক আছে।
হয়ে গেছে,
তাহলে এখন তো রেজাল্ট তো দেরি আছে।
অনেক দেরি আছে।
ঠিক আছে, তাহলে চলো, তাহলে টাটা টাটা করে দাও।
তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলো না। টাটা।